সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি তাহমিনা সুচি, আমার YouTube channel Ananti's kitchen festival থেকে। সাথে আজকের নতুন রেসিপিতে থাকছে mango ice cream. আমের সিজন একেবারেই শেষ, তাই এই সিজনের শেষবারের মতো mango ice cream বানাচ্ছি আর তাই শেয়ার করছি। আমার চ্যানেলে আগে থেকেই ঘরোয়াভাবে ম্যাঙ্গো আইসক্রিমের আরও রেসিপি দেওয়া আছে, আশা করছি আজকের রেসিপিটাও ভালো লাগবে। ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপির প্রিপারেশনে প্রথমে আমি এরকম পাকা মিষ্টি আম পছন্দ মতো টুকরো করে কেটে নিয়েছি। এবারে ব্লেন্ডারে স্মুথ করে পেস্ট করে নিচ্ছি। পাশাপাশি দু চা চামচ কর্নফ্লাওয়ার সামান্য দুধে মিশিয়ে পাশে রেডি করে রাখছি, এতে কাজের অনেক সুবিধা হয়। এবারে আমি আগে থেকে তিন কাপ দুধ জাল দিয়ে ঘন করে রেখেছি, যাতে ক্রিমি সর পড়ে আছে। এবারে এই জাল করা দুধের সাথে আগে থেকে মেশানো কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিচ্ছি চিনি আধা কাপ। আপনারা চিনিটা কম বেশি পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবেন। মিশিয়ে দুধকে আরও ঘন করার জন্য দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এতে টেস্ট বাড়ে। সবকিছু ভালোভাবে মিশিয়ে জাল করতে থাকবো, নাড়তে থাকবো, কারণ কর্নফ্লাওয়ার দেওয়া আছে, না হলে দলা পেকে যেতে পারে। এ পর্যায়ে অ্যাড করছি স্বাদ মতো লবণ। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে মিক্সচারটা দ্রুত ঘন হতে থাকবে, এর চেয়ে আর ঘন করা লাগবে না। চুলা বন্ধ করে মিক্সচারটা ঠান্ডা হতে রাখবো। দুধের মিক্সচারটা ঠান্ডা হয়ে আরও থকথকে হয়ে এসেছে। এবারে এই মিক্সচারে আগে থেকে পিউরি করে রাখা আম দিচ্ছি প্রথমে এক কাপ, মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি ফ্লেভারের জন্য ম্যাঙ্গো এসেন্স, এটা অপশনাল, না দিলেও চলবে। মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি আরও one third cup mango puree add করছি, আপনারা আপনাদের পছন্দ না হলে নাও দিতে পারেন। ভালোভাবে সবকিছু হ্যান্ড হুইপস দিয়ে মিশিয়ে রাখছি। এবারে এরকম বক্সে মিক্সচারটা ঢেলে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে বক্সটি ডিপ ফ্রিজে রাখবো সারা রাত বা কমপক্ষে বারো ঘন্টা। সারা রাত পর বক্সটা নামিয়ে নিয়েছি। মিক্সচারটা একদম খুব বরফ শক্ত নয়, এরকম শক্ত কিন্তু ভাঙ্গা যাচ্ছে। এভাবে চামচের সাহায্যে ছোট ছোট কাট করে নিচ্ছি। এবারে একটি বোলে সবগুলো মিক্সচার নিয়ে আবারও এভাবে ছোট ছোট কাট করে নিচ্ছি। এই পর্যায়ে বিটার দিয়ে বিট করে খুব সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। প্রায় পাঁচ ছয় মিনিট মিডিয়াম হাইয়ে রেখে বিট করব। খুব বেশি বিট করা যাবে না। এই তো এরকম ফোমি স্মুথ একটা মিক্সচার হবে। এর চেয়ে বেশি বিট করলে আবারও আগের ফর্মে চলে যাবে। এবার দ্রুত রেডি করা মিক্সচারটা আগের আইসক্রিম বক্সে ঢেলে নিচ্ছি। সাথে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ ক্রাশ করা বাদাম। মিক্স করে নিচ্ছি। বাদামটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে দিলে খেতে খুবই ভালো লাগে। উপর থেকে আরও কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি।
এবারে আবারও ফাইনালি আইসক্রিমটা জমে যাওয়ার জন্য ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রাখবো সারা রাতের জন্য। পরের দিন আমার দু কাপ দুধের এই পরিমাণ mango ice cream রেডি। উপর থেকে পছন্দ মতো আরও একটু বাদাম কুচি দিয়ে ঝটপট খেয়ে নিচ্ছি। নিজ হাতে তৈরি করায় এর টেস্টটা যেন অনেক গুণ বেড়ে গিয়েছে। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবারও অন্য কোনো নতুন রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবার ভালো থাকা, সুস্থতা এবং নিরাপদ থাকা এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।